মাধব মাধ মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহন বাঁশি তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেকসে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানি কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি পড়তে বসে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন সোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হল বেনিমাধব বেনিমাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো শিকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকি আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট হই সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততক্ষণের জন্য টাটা সবাই খুব খুব ভালো থাকবেন ধন্যবাদ